শুরুতেই যে ভিডিওটি দেখতে পেলেন সেটা হচ্ছে একজন র্যাব, সে কান্না করতেছে। কেন কান্না করতেছে জানেন? একজন শিশু, ছয় বছরের শিশু, সেই শিশুকে ধর্ষণ করেছে। এইটা নিয়ে আমি একটা পোস্ট ছেড়েছিলাম, কমিউনিটি পোস্ট। এটা মোটামুটি দুই তিন মাস আগের ঘটনা। এটা নিয়ে আমি ভিডিও বানাতে চেয়েছিলাম কিন্তু পারিনি বিভিন্ন কারণেই। আসলে আমাদের দেশে নারীরা ঠিক এতটা ঠিক পিছনে, মানে পিছনে আমরা রেখেছি যেটা বলার বাহিরে। সকল দিকেই কিন্তু নারীদেরকে আমরা বৈষম্য করে রেখেছি, এটা কিন্তু একদমই ঠিক নয়। সেটা হোক যে কোনো ক্ষেত্রেই, আমি বলতেছি না যে ছেলে এবং মেয়েদের সমান অধিকার থাকুক, বা এমনিতে না বললেও কিন্তু প্রায় সমান সমানই কিন্তু অধিকার। গত দুই দিন আগে হয়তো আমি একটা ভিডিও ছেড়েছি, আপনারা হয়তো বা দেখেছেন অনেকেই, ইফটিজিং নামে একটা ভিডিও। তো আমার কাছে একজন ছাত্রী পড়ে, তাকেও একটা ছেলে ইফটিজিং করে। তো আমি যেহেতু ওই ভিডিওতে বলেছি যে বাড়িতে অবশ্যই বলা উচিত, তো তুইও বাড়িতে বলে দিবি, তুই করে বলি ওকে। তো সে বলতেছে কি যে আমি বলতে পারবো না বাড়িতে। কেন বলতে পারবি না? ও বলে যে বাড়িতে বললে আমাকে মেরে ফেলাইবো, মানে এভাবে বলছে, বাড়িতে কইলে আমার মেরে ফেলাইবো, গ্রামের ভাষায় বলছে। তো দেখুন, মেয়েটি বলতেছে বাড়িতে বললে নাকি ওকে মেরে ফেলবে। আচ্ছা, একটা ছেলে যদি ওর পিছনে আসে এটা ওর দোষ, কিন্তু মেয়েটা যদি রাজি না হয় তাহলে কিভাবে মেয়েটার দোষ হয় বলুন তো দেখি? একটা ছেলে তার পিছনে আসবে, সে তো না করতেছে, সে হয়তো ভয়ে বলতে পারতেছে না বাড়িতে, মানে সে ভয় পাচ্ছে যে হয়তো বা তার বাড়ি থেকে হয়তো অনেক কিছু বকবে তাকে হয়তো বা বললে, কিন্তু তার তো এখানে কোনো দোষই নাই। ছেলেটা তার পিছনে পিছনে আসতেছে, যেহেতু ছেলেটা তার পিছনে পিছনে আসতেছে তার কি দোষ আছে? সে অবশ্যই না করতেছে তার যতটুকু পারা, ওই যে ভয়, ভয়ের কারণে বাড়িতে বলতে পারতেছে না। তো এই জন্যে পরিবার, এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রেই হয়, আবার কিন্তু ছেলেদের ক্ষেত্রে হয় না। আপনি দেখুন, একটা মেয়ে যদি কালো হয় বা খাটো হয়, আচ্ছা খাটোর ক্ষেত্রে আমি বলতেছি ছেলে এবং মেয়ে দুজনেরই এটা বৈষম্য করা হয়, কিন্তু কালো যদি হয়, একটু মোটা যদি হয়, ছেলেদের ক্ষেত্রে কিন্তু তেমন বেশি কিন্তু ই করা হয় না। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে যদি বলি, একটু যদি কালো হয়, কি পরিমাণ যে তাকে কষ্ট করতে হয় সমাজের মধ্য দিয়ে, সেটা কিন্তু বলার বাহিরে। তো একটা মেয়ে কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতা কিন্তু মধ্য দিয়ে আসে। তারপর যৌতুক প্রথা, বিয়ের পর সন্তানে আর কি ছেলে হলো নাকি মেয়ে হলো, সেই যে একটা ব্যাপার স্যাপার সেগুলো কিন্তু আছে। সেগুলো কাকে ফেস করতে হয়? বাবাকে কিন্তু নয়, মাকে কিন্তু। আর আরেকটা কথা, যদি আমাদের দেশে এগুলো কমে যাচ্ছে দিন দিন, কিন্তু তারপরেও অনেক আছে, গ্রাম অঞ্চলে হোক বা শহর অঞ্চলে হয় কিন্তু এরকম অনেক হয়। তো সত্যি কি সব ক্ষেত্রে কি শুধু নারীরাই দোষী থাকে? তা কিন্তু নয়। এগুলো আমরা আমাদের মাধ্যমে কিন্তু আমরা সমাধান করতে পারি, আমাদের মনোভাব চেঞ্জ করে। আমাদের মনোভাব চেঞ্জ করতে হবে, তাহলেই আমাদের সমাজ সুন্দর হবে এবং নারীরাও তাদের অধিকার পাবে।